জামাইয়া বুইত্তা মারা একটা নদীর বোয়াল মাছ আনছে, তাও আবার অতদিন পরে। এই বাত্তি বোয়াল মাছটা দেখাইরা যদি সুক্কাদা জোল বানাইতে খায়া বেশি মজা লাগবো। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই বালাই আছেন, আমরাও বালাই আছি। আজকে একটা কমেন্টের রিপ্লাই দিই। বাংলাদেশ থেকে তানিয়া আপু আমার ভিডিও বিরাট বালাফা, বিশেষ করে আমার হাক ফাতার হুটকির তরকারিটা বিরাট বালাফা। কোনোদিন যদি ইন্ডিয়া আইন অবশ্যই একদিন দেখা হইব, আর আমরা বাড়িতে আইন যে। বাংলাদেশ থেকে আরো বহুত প্রিয় ভাই বোনেরা দেখুন আমার ভিডিও, আর Assam বাংলাদেশ যে যেন থেকে দেখতাছুন সবাই জানাই আমার আন্তরিক ভালোবাসা, সবই বালাতা হইন যেন এটাই কামনা করি। তো সকালে উঠতে ভিডিওটা আরম্ভ করলাম। দেখুন আমরা কুমড়া দুইটা ছিঁড়ে পড়ে গেছে তলে। তো স্বামী আইনা এরা কইতাছে যে এডি মাংস দাঁড়ানবা, কুমড়া দুইটা ফাঁকছে খুব সুন্দর হইয়া, খালি না ফসলেই হইলো। আজকের দিনটাও একেবারে দেয়া যাইতাছে মেঘলা মেঘলা, কুম্বালা মেঘি আই পরে নাকি। সকালে সবেরই চাটা খাওয়া শেষ, পোলাফান গিয়া ফরাত বয়ে পড়ছে, আর আমি রান্দা বয়াইছি। আবার তি ফাবদা সিদ্ধ করতাছি, ভর্তা করবাম, আর এদিকে আন্ডা ভাজি করতাছি, লগে দা আবার আলুর বড়াও বানাইতাছি। আজকে সকালের খাওয়া দাওয়া ভর্তার ভাজি, ডাইলও রাঁধছি না আজকে, এটা দেই খাই অ্যালবাম বাদে দুহর তো মাছ আনবই। আলু ভর্তা, ফাবদা ভর্তা, আন্ডা ভর্তা, এটি কিন্তু হুকনা মরিচ দেখাইলে বেশি মজা লাগে। ফাবদাডি বাত্তি হইছে না, আর একটু হুড়া হয়ে গেছে, এই যে কেসলাইতাছি তাও গুড়ি গুড়ি রইছে। সেই আলু ভর্তার মতন অত সুন্দর হয়ে হইছে না, এবেই খাই অ্যালবাম, একটু গুড়ি গুড়ি থাকলেও ফেস নাই। খাইবার বই আহেরা দি ফাবদা ভর্তাটা একদম জাল হইছে না, অনেক একটা মহিষের দরকার লাগতাছে, সাকিরারে ফাটাইছে একটা মহিষ আনতো গা। বইন একজনে জিগাইছিলেন যে রাজা মহিষের গুড়া আইনা টাইতে কিবা নেই, আমরা সব মরিচের ছাড়া তো মরে গেছে, যদি বাঁচতো তে কিবা না কিবা প্রকারে ফাড়াইয়াই দিতাম গুড়া, এখন তো আমরা কিনে আইনা চারা লাগান লাগবে। স্বামী সদাই পাতি কইরা লই আয় পড়ছে, বড় একটা কচু আনছে, ডাইল আনছে, কালা পলিথিন ডাইল, আর এই যে এটা হইছে বড় বোয়াল মাছ নদীর। তো এই বোয়াল মাছটা পুরা বাত্তি, আর এই যে আলু বিলাহি অহনা কুডুরার পাতা লইয়া বইছি মাছটারে সাফ করবার লাগিয়া। কুডুরার পাতা দা বোয়াল মাছ খুব সুন্দর হয়ে সাফ। বাত্তি বোয়াল মাছ চাইলটা দেখাইলে বেশি ভালো লাগে, চাইলটা তো আর পাইছে না। এই যে অহনা আলু বাইগুন বিলাহি দেই রান্ধুন লাগবো। মাছটিরে সুন্দর করে ধুয়ে লই আই পড়ছি। হাসা কথা কইবার গেলে নদীর বলের থেকে কিন্তু বিলের বল খাইয়া বেশি মজা লাগে, নদীর বলটা খাইলে একটু বাত্ত বাত্ত লাগে। মাছ কয়েকটুরা বাজি করতাছি, ভাবছি আমি মাছ ভাজি দেখাইয়া যাইব গা, বাদে দেখি একটু দেরি করতাছে, বাদে ব্যক্তি মাছ ভাজি করে একেবারে তরকারি রেন্দালতাছি। ও নাই যে আলু বাইগুন বিলাহি দেখাইরা তরকারিটা রান্তাছি। রান্ধুনি হস কেলা কেলা খাইয়া বালা ফাইন। আমরা বাড়ির তো নদীর যে কোনো মাছ আনলে স্বামী কইব রান্ধুনি হস দিবার লাগিয়া। রান্ধুনি হসটি আমি সুন্দর করে বাইজা হাইরা একেবারে গুড়া করে টেমাত বইরা থুয়ে দিছি।
তরকারি
এবার আগে আগে এক চামচ দিয়া নামাই এলাই, ফুলা ফানে বালা ফানাই লেগে একটু কম দেই। রান্দা বাড়া আর শেষ পর্যন্ত দেখাইবার পাইছি না, মোবাইল অফ হয়ে গেছিল। এদিকে স্বামী যাইব গা, তাড়াতাড়ি বাদে বাদ দিলাম। ফুলাফান স্কুলতে আইসে তারারে বাদ দিলাম। আর আমার মন লইছে কারবাঙ্গা ভর্তা খাইবার লাগিয়া, একদিন মাত্র কারবাঙ্গা ফাললাম, কেলা জানি আমরা বহুটি কারবাঙ্গা তুলে নিছে গা, কয়েকটা কারবাঙ্গাই আছে, তো আমি তিনটা ফাইরাল অন খেতে যাইতাছি কয়েকটা দুন্দল ফারবার লাগিয়া, যদি তাহেতে কয়েকটা দুন্দল ফাইরা লই গিয়া। আর এদিকে দেখতাছেন গাছটি একটু একটু বড় হইতাছে, কয়েকদিনে দেখবেন সারা মঞ্জা রইছে।
গরমের সিজনও ঘাস বাসায় কুলান জানা, ফাঁসে দাই ঘাস হয়ে যা। ঘাসের লেগা যে আইনা বেশিরভাগ দুন্দলি বাত্তি যে এক দুইটা ফাইতা। সাহিম শাকিরা তো দুন্দলের তরকারির গ্যাসই লইতারে না, এটি একটু গেরান করে যে জহা দুন্দল। এই যে আর একটা দুন্দল যাও পাইছি, এটার মধ্যে বল্লা বয়ে রইছে। তো এই যে নেমু হইছে নতুন গাছের মধ্যে, নেমুটা আমরা বারো মাস দুই বছর ধইরা নেমু কিনা খাই না, গাছের নেমু দেই চললা যায়।
দুই
নেমু দুন্দল ফাইরা লইয়া বাইর যাইতেই মেহমান আয়া পড়ছে। বাড়ির বগলের কাকি একজন আইছে, তো হিলার লগে আলাপ করে বইহাল টাইমটা কাটাইয়া দিছি। শাকিরার বিলাই ডি কই জানি গেছিল গা, সন্ধ্যাবেলা বাইতাইছে, ফায়া হেরা হ্যাঁ খুব খুশি, এটির লগে খেলতাছে। আজকের ভিডিওটা ওইনা শেষ করি, কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন।